গুড মর্নিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা আমি এখন সকাল সকাল শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে সময় প্রায় সাতটা। তো দেখো সকাল তো হয়েই গিয়েছে, আর এই সকালবেলায় সবথেকে বড় ডিউটিটা থাকে সেটা হচ্ছে এই পর্দাগুলোকে সেট করে নেওয়া। আর এই পর্দাগুলোকে সেট করতে করতেই তোমাদের সাথে ব্লগটাকে শুরু করে দিয়েছি। এই কয়েকদিনে আমি আর কোনো রকম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। কেন করতে পারিনি সেটা অবশ্য তোমাদের সাথে একটা ছোট্ট পোস্টের মাধ্যম দিয়ে জানিয়েছি, তাও আরও একবার বলে দিচ্ছি যে আমি কেন ভিডিও শেয়ার করতে পারিনি। হয়েছিল বলতে অ্যাটামের ভীষণভাবে শরীর খারাপ, মোটামুটি অনেক দিন হলো বেচারা ভুগলো। আজ অবশ্য অনেকটা ভালো রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে আজকের এই ব্লগটাকে শেয়ার করে দিই। তো আমি চেষ্টা করব যে আজকের পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার। এই কয়েকদিন আমার দিয়ে যে কী গেছে তোমরা অবশ্য আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারবে। এখন অবশ্য ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার পর একটা মুখের মধ্যে ফোলা ফোলা ভাব থাকে, সেটা দেখলে হয়তো মনে হবে যে অনেকটা কষ্ট গেছে, কিন্তু আসলে তা নয়। আমার এই কদিন অনেকটা চাপ গেছে, সেই চাপ কিন্তু আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠেও কিন্তু বুঝতে পারছি যে আমি অনেকটা চাপের মধ্যে দিয়ে গেছি। যাই হোক, সকালবেলাতে একটু চা না খেলে একদমই হয় না, তো সেই জন্য এখন চলে এসেছি আমি কিচেনে। আর কিচেনে এসে আমি এখন বানাবো কিন্তু নিজের জন্য র চা। তো সেই জন্য দেখো আমি কিন্তু এলাম এবং লাইটটাকেও অন করে দিয়েছি। আর আজ দেখছি মেঘলা মেঘলা আকাশ, কোনো রকমভাবে দেখছি একটুও রোদ নেই। তো সেই জন্য না আমি মনে মনে ভাবছি যে আজকে জামা কাপড় কাচবো কি না। আবার আজ যদি জামা কাপড় না কাচি কালকের জন্য অনেক হয়ে যাবে, তো সেই জন্য মেশিনের মধ্যে জামা কাপড়গুলো এখনই দিয়ে দিলাম, আশা করছি বিকেলের মধ্যে শুকিয়ে যাবে। তো চলো এখানে সসপ্যান বসিয়েও দিয়েছি, চাটা করে নিই, চা খেতে খেতে আবারও গল্প হবে। এই কয়েকদিনে আমার মনের মধ্যে একটা কথা বারবার আসছিল, এই সময় যদি আমি পাশে যদি কাউকে কথা বলার মতো পেতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু সত্যি বলতে পাশে যদি আমি কাউকে পেতাম তাও আমি কথা বলার সময়টুকু পেয়ে উঠছিলাম না। আমার মনের অবস্থাটাও এতটাই খারাপ ছিল এবং মেজাজও অনেক খারাপ ছিল, কিছু বুঝতে পারছিলাম না যে আমি কোথা থেকে কি করব সেই মুহূর্তটা। এদিক থেকে অভিষেকেরও অবস্থা দেখছি অ্যাটমকে দেখে ওরও খারাপ হয়ে গেছে। এই করতে করতে যাই হোক আজ অ্যাটম অনেকটা সুস্থ, অনেকটা ভালো রয়েছে, তবে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আর আমি এখন সকাল সকাল একটুখানি চা খেয়ে নিচ্ছি। চা খাওয়া দাওয়ার পর একটু টিফিন করব, আর টিফিন করার পর আবার বেরোতে হবে অ্যাটমকে নিয়ে। তো যাই হোক এই যে খেতে খেতে একটুখানি মোবাইল দেখা, তো মোবাইল দেখতে দেখতেই আমি একটু চাটাকেও খেয়ে নিচ্ছি।
অন্যদিন ঘুম থেকে ওঠার পর আমার শরীরের মধ্যে একটা যেন খুশি খুশি ভাব থাকে, হ্যাপি মনে হয় নিজেকে, প্রচণ্ড রকমভাবে ফ্রেশ ফিল হয়, যেটা কিন্তু আজকে আমার একদমই মনে হচ্ছে না। শরীরটা যেন কেমন একটা ভারী ভারী লাগছে। তো এই ভারী ভারী লাগার কারণটা আমি বুঝতে পেরেছি। প্রথমত অ্যাটমের জন্য ভীষণ মন খারাপ, সেই মন খারাপের জন্যই হয়তো ভারী ভারী লাগছে। আর তাছাড়া কিন্তু মা আজ গ্রাম ফিরে গেছেন, তো সেই দুটো কারণই হয়তো আমার এরকম ফিল হচ্ছে। ঘুম থেকে ওঠার পরই মনে হচ্ছে যেন যেন কী যেন আমাকে বারবার করে তাড়া দিয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে আমি নিজের বেডটাকেও সেট করে নিচ্ছি, আর বাকি যে ঘরের কাজগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু এবার আস্তে আস্তে আমাকে করে নিতে হবে। কেন কি বললাম যে আজকে আমাকে অ্যাটমকে নিয়ে আবার বেরোতে হবে, তো সেই জন্য ভাবলাম রুমটাকে আগে একটু ক্লিন করে নিই, পুরো ঘর পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু যখন আমার যাওয়ার সময় হবে তখন কিন্তু কোনো রকমভাবে তাড়াহুড়ো লাগবে না। আর এদিক থেকে অভিষেকও গেছে মাকে নিয়ে এয়ারপোর্টের দিকে, তো মাকে বাই বাই করার পরই কিন্তু অভিষেক আবার চলে আসবে। তো আমি বললাম আসার সময় আমার জন্য কিছু একটা এনে দিও, তাহলে টিফিন করা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমার বেড ক্লিন করা হয়ে গিয়েছে। এদিকে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জল ভরছিলাম রান্না বসাবো করে। তা করতে করতেই কলিং বেল বেজে উঠল। বুঝতে পারলাম অভিষেক চলে এসেছে। আর যখনই এসেছে তার হাতে দেখছি এরকম একটা সাউথ ইন্ডিয়ান ফুডের একটা প্যাকেট। তো যাই হোক, বেশি দেরি করব না, আগে খাবারটাকে খেয়ে নিই, তারপর রান্নাটাকে বসিয়ে দেবো। ভাত অবশ্য বসিয়ে দিয়েছি, তাই ভাবলাম আগে ভাতটা ততক্ষণ হয়ে যাক, তারপর রান্নাগুলো বাকিগুলোও করে নেব। আর দেখো, এই যে সাউথ ইন্ডিয়ান ফুড, এটা হচ্ছে বাড়া। তো এটা না নর্মালি সবাই ভীষণ পছন্দ করেন, একদম হোয়াইট চাটনি এবং সাম্বারের সাথে। তো ওই জন্য এরকমভাবে একটা প্যাকেটের মধ্যে পুরো সাম্বারটাকে রেডি করে দেয়, এবং যাতে নারকেল চাটনির সাথেও মানুষ যেন খেতে পারে, তো তার জন্য আলাদা করে একটা প্যাকেটের মধ্যে চাটনি দেখো দেওয়া থাকে। তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি। আর সাম্বারটা দেখো কতটা পাতলা হয়, তোমরা দেখলেই বুঝতে পারছো যে একদম পাতলা জলের মতো। সত্যি বলতে টেস্ট যে ভীষণ বড় ভালো তা আমি একদমই বলবো না, যে খুব খারাপ তাও কিন্তু একদমই বলবো না, তবে চাটনিটা কিন্তু ভীষণ ভালো থাকে। আর দেখো আমি যেটুখানি দরকার সেটুখানি নিচ্ছি, কেন কি নারকেল খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু এই নারকেল চাটনিটা আমি ভীষণভাবে পছন্দ করি। ওই ভালো লাগা খারাপ লাগার মধ্যে দিয়ে যেটা থাকে না, ঠিক সেরকম টাইপের। তো দেখো প্যাকেটের মধ্যে আবার আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এবার প্যাকেটটা শুদ্ধই আমি বাকিটাকে ফেলে দেবো, মানে খুব একটা আমি চাটনি খাই না, তো সেজন্যই কিন্তু এই অবস্থা আমার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করার পর আবারও আসছি তোমাদের সাথে দেখা করব।
এখন আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর আমি লাঞ্চের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো কিচেনের মধ্যে রান্না করতে করতেই আমার মনে হলো তোমাদের সাথে এই ছোট্ট জিনিসটা শেয়ার করি। তো দেখো এখানে আমি একটা ছোট্ট ভাঁড় কিনেছি, সরি একটা না দুটো ভাঁড় কিনেছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এই ছোট ছোট ভাঁড়গুলো আমার অনেক দিন ধরেই নেওয়ার ইচ্ছে ছিল, তো আমি অনলাইনেও দেখেছিলাম, কিন্তু অনলাইনে এতটাই দাম বেশি ছিল যে আমি আর বলতে পারছিলাম না, আর নিতেও পারছিলাম না। একটা জায়গায় দেখলাম এক একটা তিনশো টাকা করে দাম এবং সেখানে আবার ডেলিভারি চার্জ, তো মোটামুটি প্রায় সাড়ে চারশো টাকার মতো দাম পড়ছিল। আর এই দুটো কিন্তু আমি রোড সাইড দোকান থেকে নিয়েছি এবং দেড়শো টাকায় আমি দুটো পেয়েছি। আর এটা পেয়ে আমার এতটাই খুশি লাগছিল যে ভাবলাম তোমাদের সাথে আমি কবে যেটা দেখাবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। তো যাই হোক দেখো প্যাকেটের মধ্যে করে রাখা ছিল, তো ভাবলাম একবার ধুয়ে নিই, তারপর না হয় জিনিসপত্রগুলোকে রাখবো। তো দেখো ধুয়ে নিয়েছি, জল ঝরার জন্য আমি একটা মোটা কাপড় পেতে নিয়েছি এবং তার উপরে রেখে দিলাম। তো যতক্ষণ জল ঝরবে ততক্ষণ কিন্তু ওদিকে আমার রান্নাবান্না করাও হয়ে যাবে এবং রান্নাবান্না করার পর আমাকে তো আবার বেরোতে হবে। তো চলো আমি এখানে রান্নাবান্না তো করে নিয়েছি, এবার কিন্তু অ্যাটমকে নিয়ে আমাকে বেরোনোর সময় হয়ে গিয়েছে আর আমি কিন্তু রেডিও হয়ে গিয়েছি। অ্যাটমকে নিয়ে বাড়ি ফিরে এলাম এবং বাড়ি ফিরে এসে তো প্রথমেই আগে স্নান করলাম। যেহেতু হসপিটালে গিয়েছিলাম তো যতই হোক একটা তো ব্যাপার আছেই যে হসপিটালে যাওয়ার পর এসে পরে স্নান করতে হবে। তো সেই জন্য আমি কি করেছিলাম, আগেই আজকে সব কাজকর্ম করে নিয়েছিলাম, তারপর কিন্তু আমি বেরিয়েছিলাম। তো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, স্নান টান করে নিয়েছি। তো স্নান করে নেওয়ার পর একটুখানি পুজো দিয়ে দিই। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে আসতে, তো সেই জন্য ভাবলাম যে বেশি দেরি না করে আগে আমি পুজোটাকে করে নিই। স্নান টান সেরে নিয়েছি, এখন আমি ঠাকুর ঘরে একটুখানি ধূপ জ্বালিয়ে দিই। এবার তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, সেটা বলতে পারো এটা আমার মনের কথা। অনেকেই মনে করেন যে পুজো যখনই করবে তখনই কি উপবাস করেই পুজো করতে হয়। আসলে নিত্যদিনের পুজো করতে গেলে এটার কিন্তু কোনো রকমই প্রয়োজন নেই। পেটের মধ্যে খাবার থাকা অবস্থাতে যদি পুজো করি তাতে কোনো অসুবিধা নেই, শুধুমাত্র শুদ্ধ কাপড়ে পুজো করলেই হচ্ছে। এই যেমন আমি এখন স্নান করার পর পুজো সেরে নিচ্ছি। আর সত্যি বলতে যেসব পুজোগুলিতে উপবাস করতে হয় সেসব পুজোগুলোতে কিন্তু আমি উপবাস করেই পুজো করি। আর এই যেমন দেখো পুরো ঘরের মধ্যে মনের ভক্তিসহ পুরো একটু একটু করে আমি ধুনোটাকেও একটু ছড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, পুরো ঘরের মধ্যে একটা সুন্দর এনার্জি কিন্তু চলে আসবে। ধুনোর গন্ধের মধ্যে একটা সুন্দর এনার্জি রয়েছে, এটা তোমরা ফিল করতে পারো কি না আমি জানি না, কিন্তু তোমরা একবার হলেও ধুনোর গন্ধটা কিন্তু একবার পুরো ঘরের মধ্যে ছিটিয়ে দেখবে, দেখ খুব সুন্দর একটা স্মেল আসে আর মনেও মধ্যেও একটা সুন্দর পজিটিভ এনার্জি চলে আসে। তো যাই হোক, এখন পুজো করা হয়ে গেছে। এখন আমি আমার জন্য এবং অভিষেকের জন্য লাঞ্চটাকে রেডি করে নিচ্ছি। তো দেখো আজ কী কী বানিয়েছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। তো প্রথমেই দেখো আমি একটুখানি ভাত আলু ভাজা নিয়ে নিয়েছি, বাকি সবজিগুলোকেও আস্তে আস্তে করে রেডি করে নিচ্ছি আমি।
আজকের লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ডিমের কালিয়া, সয়াবিন আলুর তরকারি, সাথে ছিল কিন্তু দই পটল। যতটুকু পেরেছি ততটুকু রেডি করেই গিয়েছিলাম। তো এখন আমি খাওয়া দাওয়া করে নেব। অভিষেক আর আমার দুজনের খাবারই আমি একবারে বেড়ে নিয়েছি। এখন শুধুমাত্র তোমাদেরকে দেখালাম অভিষেকের প্লেটটা। তো খাওয়া দাওয়া করেই নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পরই আমি একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে এই যে জামগুলো রয়েছে জামগুলো থেকে বীজটাকে বের করে দিয়েছিলাম। তো অভিষেক বললো সন্ধ্যেবেলায় তোমার জন্য একটুখানি আমি জুস বানাবো, খেয়ে দেখো। তো তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, জামগুলো থেকে বীজগুলোকে বের করে নিতে হবে। এখন আবারও আমি ফ্রিজের মধ্যে এই কালো জামগুলো রেখে দিচ্ছি যাতে কোনো রকমভাবেই কোনো কিছু যেন খারাপ না হয়ে যায়। আর এদিক থেকে যখন আমি রান্না করছিলাম আজকে সকালে, তখন দেখি তেল শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম এখন তেলের প্যাকেটটাকে ঢেলে নিই, আর তাহলে কাজটা আমার এগিয়ে থাকবে। আর এই কাজগুলো না মনে হয় যে পরে করবো পরে করবো, কিন্তু সত্যি বলতে যখন পরে করব দেখি না তখন ওটা পরেই হয়ে যায়, তারপর আর করা হয়ে ওঠে না। তো সেই জন্য ভাবলাম এখন আর দেরি না করে যখন আমি কাজটা করছি তখন আমি একবারে কাজটাকে করে নিই। তো দেখো পুরো প্রায় তেল শেষ হয়েই গিয়েছে। আর আমার মনে হয় যে যখন কোনো কাজ বাকি রইবে সেই কাজটাকে আর কালকের জন্য অপেক্ষা না করে আজকেই করে নেওয়া উচিত। তো দেখো আস্তে আস্তে করে তেলগুলো ভরে নিচ্ছি। এবার তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই যেটা দেখানোর জন্য আমি অনেকটাই উৎসুক হয়ে আছি। এটা হচ্ছে সেই রেড পটটা, যেটা আমি তোমাদেরকে দেখানোর জন্য অনেকক্ষণ ধরে উৎসুক হয়ে আছি। এই রেড পটটা যখন আমি একটা দোকানে গিয়ে দেখলাম, তো তখন আমি আর নিজেকে লোভ সামলাতে পারছি না যে এই পটটা আমি কখন কিনবো কখন কিনবো। আর তার সাথেই কিন্তু আমি এই ছোট্ট গাছটা এবং এই বুদ্ধা মূর্তিটাকেও নিয়েছি। আর এই ডাইনিং টেবিলটার ওপরে একটুখানি আমি চেঞ্জেস নিয়ে আসতে চাইছিলাম, তো সেজন্য কিন্তু আমি এই জিনিসগুলো নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আমি কি কি রাখবো। তো দেখো প্রথমেই যে রেড পটটা রয়েছে সেটা কিন্তু সুন্দর লাগছে ডাইনিং টেবিলটার উপর। তো ওই জন্যই আমি ভাবলাম তো এর সাথে কিছু নতুন নতুন জিনিস নেওয়া যাক। তা করতে করতে ওই দুটো পট আরও নিলাম। তো দেখো এবার এই যে পটটার মধ্যে, ছোটো পটটার মধ্যে একটুখানি আমি আচার রেখে দিচ্ছি। একটা জিনিস কী বলতো, সবসময়তেই যখনই আমি কোনো জিনিস ব্যবহার করি বা জিনিসটা কেনার চেষ্টা করি সেটা যেন আমার কাজে লাগে, এরকম একটা জিনিস আমি সবসময়তে প্রেফার করি। তো দেখো ছোট্ট মতো যে কন্টেনারটা রয়েছে বা জারটা রয়েছে তার মধ্যে না আমার খুব ইচ্ছে ছিল আমি একটু আচার রাখবো। তো অভিষেক যেহেতু আচার খেতে ভালোবাসে, আমি যেহেতু আচার খেতে ভালোবাসি, তো সেই জন্য আমার মনে হলো ছোট্ট পটটা মানে এইখানে একটা সুন্দর ভালোবাসা একটা আটকে দেবে। তো সেই জন্য আমি ভাবলাম যে না, এটাকে না নিয়ে থাকা যাবে না। তো তাড়াহুড়ো করেই আচারের কৌটোটাকেও নিয়ে নিলাম, আর সাথে লবণ রাখার জন্য ওই কৌটোটা নিলাম, মানে ওই জারটা নিলাম। আর এটা সাজানোর পর তোমাদেরকে দেখাবো যে কতটা সুন্দর লাগছে এই জায়গাটা।
এবার এই ঝুড়িটাকে সুন্দর করে সাজিয়ে নিই আর ডাইনিং টেবিলটাকেও সুন্দর করে একটা লুক দিয়ে দিই। তো রেড পটটা যেন একটা আলাদা খুবসুরতি দিচ্ছে আমাদের এই ডাইনিং টেবিলটার ওপর। তো দেখো এই পটটাকেও রেখে দিলাম, সাথে কিন্তু রেখে দিলাম কিন্তু আচারের কৌটোটাকে আর ক্যান্ডেলটা আর এই বুদ্ধা মূর্তিটা। পুরোটা সুন্দর করে সাজানোর পর তোমাদের সাথে আমি শেয়ার করছি একটা ছোট্ট একটা ক্লিপ। এখন হয়ে গিয়েছে সন্ধেবেলা, আর এই সন্ধেবেলাতে আবারও কিন্তু আমরা চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম না ওই জামগুলোকে দিয়ে অভিষেক জুস বানাবে, তো সেটাই কিন্তু বানাতে চলে এসছে। তাছাড়া অভিষেক কিন্তু জুস বানাতে দারুণ পারে, আর ওর হাতে জুস খেলে কিন্তু মনে হবে আরও খাই আরও খাই, এরকম একটা ব্যাপার। সত্যি বলতে আমি ওর হাতে জুস খেতে ভালোবাসি। আর যাই হোক, এদিকে জুস বানাতে গিয়ে দেখি বরফ শেষ হয়ে গেছে। তো অভিষেক বললো যাও বরফটা একটু রেডি করে নাও, তো সেই জন্য আমি এখন জল ভরতে চলে গেছি। তো যাই হোক, এখনও জুসটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি খেয়ে বলবো যে কেমনটা হয়েছে। তো যাই হোক, ওকে আস্তে আস্তে করে জুস বানাতে দিয়ে দিই, কেন কি ও আবার এই মিক্সার গ্রাইন্ডারের যে লকটা আছে ওটা লাগাতে ও বারবার করে ভুল করে। তো সেটাও বললো যে হ্যাঁ আমি লাগিয়ে নিয়েছি, এবার তুমি ফ্রিজের লকটা লাগাও। ফ্রিজের লকটাও কিন্তু লাগছে না। তা করতে করতেই বুঝতে পারলাম যে অনেক জিনিস ফ্রিজের মধ্যে ভরে গেছে, ওই জন্যেই লক লাগছে না। আজকের এই ব্লগটা তাহলে জুস খেতে খেতেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে বা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আসলে কি বলো তো, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে কিন্তু অনেক দামি, সেই জন্যই বলি সুন্দর সুন্দর করে একটু কমেন্ট করে দিও। যাই হোক, এখানে কিন্তু ব্লগ আমি শেষ করে দিচ্ছি। আর কিন্তু জুস খাওয়া কিন্তু আমাদের শুরু হয়ে গিয়েছে। সত্যি বলতে দেখতে এত সুন্দর হয়েছিল না, রঙটা দেখো, রঙটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর দেখতে লাগছে। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, আমার তো দারুণ লাগছিল। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো এরকমভাবে জামের জুস।